তাকে বিনীত অনুরোধ জানাচ্ছি শ্রদ্ধা নিবেদন করবার জন্য।
দর্শক সবাইকে স্বাগতম ডিআরবি নিউজ ফেসবুক পেজ লাইভে। দর্শক আমরা এখন আছি রংপুর কেন্দ্রীয় শহীদ মিনার, যেটি টাউন হলে অবস্থিত।
তার সাথে আছেন তার সহকর্মীবৃন্দ।
দর্শক আমরা দেখতে পাচ্ছি মহান স্বাধীনতা দিবস ও জাতীয় দিবস উপলক্ষে শহীদ মিনারে শ্রদ্ধাঞ্জলি দিচ্ছেন রংপুর বিভাগীয় কমিশনার এবং তার নেতৃত্বে বাকি প্রশাসনের।
এই মুহূর্তে শ্রদ্ধা নিবেদন করছেন রংপুরের মান্যবর বিভাগীয় কমিশনার মহোদয় জনাব মোহাম্মদ শহীদুল ইসলাম এমডিসি। তার সাথে আছেন তার সহকর্মীবৃন্দ।
দর্শক
এ পর্যায়ে রংপুর সিটি কর্পোরেশন রংপুরের পক্ষে শ্রদ্ধা নিবেদন করবেন মান্যবর বিভাগীয় কমিশনার মহোদয় জনাব মোহাম্মদ শহীদুল ইসলাম এমডিসি।
আমরা দেখছি যে রংপুর বিভাগীয় কমিশনার যিনি, তিনি কিন্তু তার সহকর্মীদের সাথে নিয়ে কেন্দ্রীয় শহীদ মিনারে পুষ্পমাল্য অর্পণ করলেন। এ পর্যায়ে রংপুর সিটি কর্পোরেশনের
এরপরে প্রস্তুত থাকবেন মান্যবর ডিআইজি মহোদয়।
শ্রদ্ধাঞ্জলি।
শ্রদ্ধা নিবেদন করছেন রংপুর সিটি কর্পোরেশনের পক্ষে মান্যবর বিভাগীয় কমিশনার মহোদয় জনাব মোহাম্মদ শহীদুল ইসলাম এমডিসি। সাথে আছেন রংপুর সিটি কর্পোরেশনের সকল কর্মকর্তাবৃন্দ। এ পর্যায়ে শ্রদ্ধা নিবেদন করবার জন্য এগিয়ে আসছেন সম্মানিত ডিআইজি মহোদয় জনাব মোহাম্মদ আমিনুল ইসলাম। এগিয়ে আসছেন জনাব মোহাম্মদ আমিনুল ইসলাম, সম্মানিত ডিআইজি রংপুর রেঞ্জ রংপুর মহোদয়। প্রস্তুত থাকবেন রংপুর মেট্রোপলিটন পুলিশ কমিশনার মহোদয়। এই মুহূর্তে শহীদদের প্রতি শ্রদ্ধা নিবেদন করছেন রংপুর রেঞ্জের ডিআইজি মহোদয় জনাব মোহাম্মদ আমিনুল ইসলাম।
দর্শক আমরা দেখতে পাচ্ছি যে রংপুর কেন্দ্রীয় শহীদ মিনারে বাংলাদেশ পুলিশের ডিআইজি রংপুর রেঞ্জ, তিনি কিন্তু শ্রদ্ধাঞ্জলি দিচ্ছেন।
সম্মানিত ডিআইজি মহোদয়ের পরে এবারে এগিয়ে আসছেন জনাব Mohammad Majid Ali PPM police commissioner Rangpur মহোদয়। সাথে আছেন তার সহকর্মীবৃন্দ।
বিনীতভাবে প্রস্তুত থাকবার জন্য অনুরোধ করছি জেলা প্রশাসক রংপুর মহোদয়কে।
দর্শক, এ পর্যায়ে আমরা দেখছি যে রংপুর মেট্রোপলিটন পুলিশের যেই শ্রদ্ধাঞ্জলি সেটি কিন্তু দিচ্ছেন রংপুর মেট্রোপলিটন পুলিশের কমিশনার।
শ্রদ্ধা নিবেদন করবার জন্য এগিয়ে যাচ্ছেন মেট্রোপলিটন পুলিশ কমিশনার রংপুর মহোদয় জনাব মোহাম্মদ মজিদ আলী বিপিএম। শ্রদ্ধা নিবেদন করবার জন্য এগিয়ে আসছেন রংপুরের সুযোগ্য জেলা প্রশাসক মহোদয় জনাব মোহাম্মদ রবিউল ফয়সাল, সঙ্গে আছেন তার সহকর্মীবৃন্দ।
দর্শক, এ পর্যায়ে দেখছি যে রংপুর জেলা প্রশাসনের প্রধান, রংপুর জেলা প্রশাসক, তিনি কিন্তু তার সহকর্মীদের সাথে নিয়ে পুষ্পমাল্য অর্পণ করছেন।
প্রস্তুত থাকবার জন্য বিনীত অনুরোধ করছি পুলিশ সুপার মহোদয়কে। মহান শহীদদের উদ্দেশ্যে শ্রদ্ধা নিবেদন করছেন রংপুরের সুযোগ্য জেলা প্রশাসক মহোদয় জনাব মোহাম্মদ রবিউল ফয়সাল। এ পর্যায়ে শ্রদ্ধা নিবেদন করবার জন্য এগিয়ে আসছেন সম্মানিত পুলিশ সুপার মহোদয় জনাব মোহাম্মদ আবু সাইম। প্রস্তুত থাকবার জন্য বিনীত অনুরোধ জানাচ্ছি মুক্তিযোদ্ধা সংসদ রংপুর কমান্ড ইউনিট। মহান শহীদদের প্রতি শ্রদ্ধা নিবেদন করছেন জনাব মোহাম্মদ আবু সাইম, পুলিশ সুপার রংপুর মহোদয়, সাথে আছেন তার সহকর্মীবৃন্দ।
আর ইয়েটা দিয়ে
এ পর্যায়ে মুক্তিযোদ্ধা সংসদ রংপুর কমান্ড ইউনিটের দল এগিয়ে যাচ্ছেন জেলা প্রশাসক রংপুর মহোদয়ের নেতৃত্বে।
ব্যাগে আছে তো, ব্যাগে আছে।
মুক্তিযোদ্ধা সংসদ রংপুর কমান্ড ইউনিট এগিয়ে যাচ্ছেন জেলা প্রশাসক মহোদয়ের নেতৃত্বে শ্রদ্ধা নিবেদন করবার জন্য। প্রস্তুত থাকবেন র্যাব 13।
শ্রদ্ধা নিবেদন করছেন জনাব মোহাম্মদ রবিউল ফয়সাল, জেলা প্রশাসক মহোদয়ের নেতৃত্বে মুক্তিযোদ্ধা সংসদ রংপুর জেলা ইউনিট।
ঠিক আছে, সাউন্ড সাউন্ড। আচ্ছা, এই যে 24 পরবর্তী প্রথম এই স্বাধীনতা দিবস আমরা পেলাম।
এই পর্যায়ে এগিয়ে আসছেন র্যাব ১৩ অতিরিক্ত পুলিশ সুপার জনাব আবুল হাসানের নেতৃত্বে শ্রদ্ধা নিবেদন করছেন।
আজকে মহান স্বাধীনতা দিবস আমাদের জাতীয় জীবনের সবচেয়ে বড় অর্জন জাতীয় দিবস। এই দিবস
সেই সাথে আছেন জনাব ABM Zakir Hossain, PPM police super, PBI Rangpur জেলা।
১৯৭১-এর পর থেকে আমরা পালন করছি, কিন্তু এবারের যে উদযাপন এটি একটু ভিন্ন মাত্রা পেয়েছে। কারণ আপনারা জানেন জুলাই অগাস্ট যে ছাত্র জনতার গণ অভ্যুত্থান, এই অভ্যুত্থানের মাধ্যমে একটি পরিবর্তিত প্রেক্ষাপট, একটি নতুন নেতৃত্ব, যার নেতৃত্বে আছেন বিশ্ববরেণ্য ব্যক্তিত্ব আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার। এই পরিবর্তিত প্রেক্ষাপটে আজকের দিনে আমরা সেই শহীদদের আত্মার মাগফিরাত কামনা করি, যাদের রক্তের বিনিময়ে, জীবনের বিনিময়ে আমরা আমাদের এই স্বাধীন সার্বভৌম ভূখণ্ড অর্জন করেছি।
জনাব ABM Zakir Hossain, PPM police super, PBI Rangpur জেলা শ্রদ্ধা নিবেদন করছেন তার সহকর্মীদের সাথে নিয়ে।
এবং এই স্বাধীনতা আমরা লাভ করেছি ঠিকই, কিন্তু আমাদের যে মূল মন্ত্র ছিল, উদ্দেশ্য ছিল যে অর্থনৈতিক স্বাধীনতা, সেটি দীর্ঘ সময় আমরা এটি দেখি নাই বা সেইভাবে আমরা যে কাঙ্ক্ষিত পর্যায়ে আমরা উন্নীত হতে পারিনি।
এগিয়ে আসছেন আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনী, নেতৃত্ব দিচ্ছেন পরিচালক জনাব মোহাম্মদ আব্দুল সামাদ।
এই পরিবর্তিত প্রেক্ষাপটে ইতিমধ্যেই আমাদের অর্থনীতির গতি পেয়েছে। আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা গতকাল জাতির উদ্দেশ্যে ভাষণও সেটি উনি তথ্য উপাত্ত সহ ব্যাখ্যা করেছেন।
আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনী
এই পরিবর্তিত প্রেক্ষাপটে আজ আমাদের অঙ্গীকার হোক যে এই দেশে কোনো ভেদাভেদ থাকবে না, কোনো সংখ্যাগরিষ্ঠ সংখ্যালঘিষ্ঠ শব্দ থাকবে না, সবাইকে নিয়ে আমরা এই দেশকে সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে চাই, যেখানে থাকবে না কোনো বঞ্চনা, লাঞ্ছনা, গঞ্জনা, থাকবে ন্যায্যতা, ন্যায় বিচার।
পরিচালক জনাব মোহাম্মদ আব্দুল সামাদের নেতৃত্বে এগিয়ে যাচ্ছেন মহান শহীদদের প্রতি শ্রদ্ধা নিবেদন করবার জন্য। সাথে আছে জনাব রাশেদুল ইসলাম, PAMS, জেলা কমান্ডার, বাংলাদেশ আনসার গ্রাম প্রতিরক্ষা বাহিনী রংপুর।
এরকম একটি ন্যায্যতা ভিত্তিক সমাজ আমরা গড়তে চাই। এই হোক আজকের দিনে আমাদের অঙ্গীকার। সবাইকে ধন্যবাদ।
এই মুহূর্তে এগিয়ে যাচ্ছেন answer ও গ্রাম প্রতিরক্ষা বাহিনী।
Thank you sir, thank you sir. Sir একটু আসেন
এগিয়ে যাচ্ছেন ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্স রংপুর।
স্যার, আগে যাই না, আমরা একটু নিব।
জনাব আনোয়ারুল হকের নেতৃত্বে এগিয়ে যাচ্ছেন ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্স রংপুর। জনাব আনোয়ারুল হক, PAMS, উপপরিচালক ফায়ার সার্ভিস
জি
কোশ্চেনটা কি?
রংপুর নেতৃত্বে
স্যার।
কোশ্চেনটা
শ্রদ্ধা নিবেদন করছেন।
স্যার, উনি বললেন যে অর্থনৈতিক সমৃদ্ধি এই 24 পরিবর্তিত জায়গায় এই বাংলাদেশটা ভেদাভেদ মুক্ত দেখতে চান আপনারা?
আসলে এই সুন্দর একটা কোশ্চেন। কালকে আমাদের মাননীয় প্রধান উপদেষ্টার বক্তব্য শুনেছেন। এই জুলাই অভ্যুত্থান পরবর্তী সময়ে গত মাসেই ফেব্রুয়ারিতে সর্বোচ্চ পর্যায়ে রেমিটেন্স এসেছে। আমাদের রেমিটেন্স যোদ্ধারা এই দেশকে ভালোবাসে। এর আগে যে রেমিটেন্স ওরা এক ধরনের শাটডাউন করেছিল, যেটা এই ফ্যাসিস্টকে প্রতিরোধ এবং প্রতিহত করার জন্য। ফ্যাসিস্ট পালিয়ে যাওয়ার পরে তারাও এই দেশকে গড়ে তোলার জন্য নিজেদের সর্বোচ্চ চেষ্টা চালিয়ে যাচ্ছে। তা আমরা আজকের এই দিনে নতুন আঙ্গিকে আমরা এই স্বাধীনতা দিবস উদযাপন করতেছি, যেখানে 71 এবং 24, যদিও একটার সাথে একটা মেলানো যাবে না, কিন্তু একটা আর একটার আমি মনে করি পরিপূরক। 71-এ যেই আশা নিয়ে আমাদের বীর মুক্তিযোদ্ধারা দেশ স্বাধীন করেছিল, সেটা ভুলুণ্ঠিত হয়ে গিয়েছিল, সেটা আমাদের আবার পুনরুদ্ধার হয়েছে আমাদের 24শে জুলাই অভ্যুত্থানের মাধ্যমে, এবং এটা চলমান। এইটাকে নস্যাৎ করার জন্য এইটা পালিয়ে যাওয়া ফ্যাসিস্ট এমন কোনো কাজ নাই করছে না। তা আমরা সবাই সজাগ থাকব, দেশের জনগণ সহ ল অ্যান্ড এনফোর্সিং এজেন্সি সহ প্রত্যেকটা সেক্টর, প্রত্যেকটা কম্পোনেন্ট সজাগ থাকবো। আমাদের দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব কোনোভাবেই যাতে ভুলুণ্ঠিত না হয়, এখানে আমাদের অর্থনৈতিক মুক্তি সেভাবে আসবে। ধন্যবাদ।
Rangpur press club,
metro
মহোদয়ের নেতৃত্বে এগিয়ে যাচ্ছেন জেলা শিক্ষা অফিসার রংপুর।
আসো সামনে আসো।
একটু জানতে চাই যে এই যে 24 পরবর্তী প্রথম স্বাধীনতা, সব মিলিয়ে দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি এবং আপনার পরিস্থিতি সব আসলে
1971 সালে যাদের রক্তের বিনিময়ে আমাদের মহান মুক্তিযোদ্ধা, সেই বীর শহীদদের আত্মার মাগফিরাত কামনা করছি স্বাধীনতার এই উষা লগ্নে। একই সাথে 24শে জুলাই গণ অভ্যুত্থানে যারা শহীদ হয়েছেন, আহত হয়েছেন, সেই শহীদদেরও আমরা আত্মার মাগফিরাত কামনা করছি এবং শান্তি কামনা করছি। এই সমস্ত শহীদদের আত্মদান না হলে আমাদের ৭১-এ যেমন স্বাধীনতা অর্জিত হতো না, তেমনি জুলাই অভ্যুত্থানে সেই শহীদদের রক্তের যদি ঋণ আমরা না বহন করতাম, তাহলে ফ্যাসিবাদের কাছ থেকে আমাদের সমাজের মুক্তি হতো না। আমরা সকল শহীদদের আত্মার মাগফিরাত কামনা করছি আমাদের ৭১-এ যে সমস্ত শহীদ পুলিশ সদস্য রাজারবাগ পুলিশ লাইন্সে তাদের 303 রাইফেল থেকে বুলেট নিক্ষেপ করেছিল, সেই শহীদদের আমরা আত্মার মাগফিরাত কামনা করছি এবং শান্তি কামনা করছি।
এবং সেই সাথে জনাব মোহাম্মদ হারুন রশিদ, জেলা মৎস্য কর্মকর্তা। আঞ্চলিক নির্বাচন কর্মকর্তার নেতৃত্বে শ্রদ্ধা নিবেদন করছেন।
সেই বীর শহীদ পুলিশ সদস্যদের উত্তরসূরি আমরা, তাদের রক্তের উপর দাঁড়িয়ে আমাদের এই লাল সবুজের পতাকা, স্বাধীনতার সেই ঐতিহ্য এবং আমাদের অহংকার, এটি যেন আমরা ধরে রাখতে পারি, এটাই আমাদের আজকের এই প্রতিজ্ঞা এবং প্রতিশ্রুতি।
বিভাগীয় পাসপোর্ট ও ভিসা অফিস রংপুরের সকল কর্মকর্তাবৃন্দ উপপরিচালক মহোদয়ের নেতৃত্বে এগিয়ে যাচ্ছেন। ডাক্তার মোহাম্মদ আব্দুল হাই সরকার, বিভাগীয় প্রাণী সম্পদ দপ্তর রংপুর বিভাগ রংপুর শ্রদ্ধা নিবেদন করছেন।
ধন্যবাদ।
কারা মহাপরিদর্শক জনাব তৌফিকুল ইসলাম শ্রদ্ধা নিবেদন করবার জন্য এগিয়ে যাচ্ছেন। শিক্ষা প্রকৌশল অধিদপ্তর রংপুর শ্রদ্ধা নিবেদন করছেন। জনস্বাস্থ্য প্রকৌশল অধিদপ্তরের পক্ষে জনাব মোহাম্মদ আবুল কালাম আজাদ, তত্ত্বাবধায়ক প্রকৌশলী জনাব পঙ্কজ কুমার সাহা, নির্বাহী প্রকৌশলী জনাব মোহাম্মদ সোহেল রানা, সিনিয়র রসায়নবিদ। অধ্যক্ষ রংপুর বিটিসি শ্রদ্ধা নিবেদন করছেন।
দর্শক, সবাইকে আবারও স্বাগতম। আমি ইব্রাহিম, এতক্ষণ যুক্ত ছিলাম ডিআরবি নিউজ ফেসবুক পেজ লাইভে। দর্শক, আমরা এখন আছি রংপুর নগরীর যে রংপুর কেন্দ্রীয় শহীদ মিনার, সেই শহীদ মিনারে যেটি টাউন হলে অবস্থিত।
বাংলাদেশ বেতার রংপুর আঞ্চলিক পরিচালক মহোদয় জনাব মোহাম্মদ আব্দুল রহিম তার নেতৃত্বে শ্রদ্ধা নিবেদন করছেন।
দর্শক, আমরা যেটি দেখেছি বাংলাদেশ পুলিশ বাহিনীর 31 তপধ্বনির মধ্য দিয়ে কিন্তু মহান স্বাধীনতা ও জাতীয় দিবস উদযাপন কিন্তু শুরু হয়েছে।
মোল্লা মোহাম্মদ মিজানুর রহমান, বিভাগীয় বন কর্মকর্তা, সামাজিক বন বিভাগ রংপুর।
তার পরবর্তীতে আমরা দেখেছি যে রংপুর বিভাগের বিভাগীয় প্রশাসনের প্রধান যিনি, রংপুর বিভাগীয় প্রধান বিভাগীয় কমিশনার যিনি, তিনি কিন্তু সর্বপ্রথম পুষ্পমাল্য অর্পণ করেছিলেন এবং তার পরবর্তীতেই কিন্তু তিনি আবারও রংপুর সিটি কর্পোরেশন প্রশাসনের পক্ষ থেকে এই শহীদ মিনারে পুষ্পমাল্য অর্পণ করেছিলেন।
জনাব মোহাম্মদ আব্দুর রশিদ, মাধ্যমিক উচ্চ শিক্ষা রংপুর অঞ্চল রংপুর পুষ্পমাল্য অর্পণ করছেন। নির্বাহী প্রকৌশলী জনপূর্ত বিভাগ রংপুর জনাব মোহাম্মদ শাকিল আলম। জনাব মোহাম্মদ শাহাবুল আলম, নির্বাহী প্রকৌশলী HDD Rangpur,
তার পরবর্তীতে আমরা দেখেছি যে একে একে রংপুর ডিআইজি রেঞ্জ, রংপুর জেলা
বিসিক রংপুর শ্রদ্ধা নিবেদন করছেন।
পুলিশ সুপারের কার্যালয়, রংপুর মেট্রোপলিটন পুলিশ সহ রংপুর জেলা প্রশাসক কিন্তু এবং রংপুর জেলা প্রশাসনের যে অঙ্গ সংস্থাগুলো আছে, অঙ্গ অধিদপ্তরগুলো আছে, তারা কিন্তু একে একে এই শহীদ মিনারে পুষ্পমাল্য অর্পণ করছেন।
বাংলাদেশ কৃষি উন্নয়ন কর্পোরেশন বিএডিসি রংপুর অঞ্চল তত্ত্বাবধায়ক।
দর্শক, আমরা এ পর্যায়ে দেখতে পাচ্ছি যে বিভিন্ন
হ্যালো হ্যালো, প্রাথমিক শিক্ষা বিভাগ রংপুরের পক্ষে জনাব মোহাম্মদ শহীদুল ইসলাম এডিও, জনাব মোহাম্মদ নজরুল ইসলাম ডিপিইও রংপুর।
প্রতিষ্ঠানে যারা প্রধান তারা কিন্তু এই শহীদ মিনারে শহীদদের শ্রদ্ধা জানাতে কিন্তু তারা পুষ্পমাল্য অর্পণ করতে এসেছেন।
সড়ক ও জনপথ অধিদপ্তর রংপুর পুষ্পস্তবক অর্পণ করছেন জনাব মোহাম্মদ আব্দুর রহিম, তত্ত্বাবধায়ক প্রকৌশলী, সড়ক ও জনপথ সড়ক সার্কেল রংপুর।
দর্শক, এই ছিল মহান স্বাধীনতা দিবস ও জাতীয় দিবস 2025 উদযাপন থেকে সর্বশেষ।
সেই সাথে জনাব মোহাম্মদ সাজেদুর রহমান, নির্বাহী প্রকৌশলী, সড়ক বিভাগ রংপুর।
ধন্যবাদ সবাইকে লাইভে যুক্ত থাকার জন্য।